জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষার অনলাইন আবেদনে সাবজেক্ট চয়েসে তোমরা অনেক ভুল করছো। যে ভুলগুলো করেছো সেগুলো শুধরানো সম্ভব। পয়েন্টটা একটু খেয়াল করবা, তাহলেই তুমি শুধরাইতে পারবা। কারণ আবেদন এই একবার না, এরপর আরও বেশ কয়েকবার আবেদন করতে পারবা যদি তুমি সত্যি ভুল করে থাকো এবং এই ভুলের কারণে কলেজে চান্স না পাও। পয়েন্টগুলো একটু বুঝতে বোঝার চেষ্টা করবা, কারণ এখানে কিছু কিছু ক্ষেত্রে তোমার ভুল, কিছু কিছু ক্ষেত্রে তুমি সঠিকও আছো। অনেকে অনেক সাবজেক্ট অ্যাপ্লাই করেছো, অনেকে আবার কম সাবজেক্ট অ্যাপ্লাই করেছো, অনেকে আবার এমন সব সাবজেক্ট অ্যাপ্লাই করেছো যেটা আসলেও তুমি যা সম্পর্কে তুমি জানো না, করছো নাকি আমি জানি না, একটু কমেন্টে জানাও তোমরা কে কে কাজগুলো করেছো, কে কয়টা সাবজেক্ট অ্যাপ্লাই করছো, কয়টা সাবজেক্ট চয়েস করেছো, আমাকে একটু জানাও। দেন আমরা চলো শুরু করি। যারা আমাদের YouTube channel, Facebook page subscribe, follow করে করে রাখো। আর অনার্স ভর্তি নিয়ে আমাদের একটি কোর্স আছে, তোমরা তো নিশ্চয়ই জানো, একটু বিস্তারিত দেখে নাও। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স। অনার্স ভর্তি পরীক্ষায় তুমি ভালো ফলাফল করতে চাইলে আমাদের কোর্সের বিকল্প নাই, যেখানে তুমি দুশো তিরিশ টাকায় পাচ্ছ আট হাজার প্লাস এমসিকিউ এর শিট, সকল বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশন, বিগত পাঁচ বছরের প্রশ্ন, অনলাইন পরীক্ষার ব্যবস্থা, ভালো কলেজ পাওয়ার গাইডলাইন, পরীক্ষার সকল আপডেট। এই এক কোর্সে তুমি সবকিছু পেয়ে যাবে, আলাদা কোনো বই কোনো কিছু কিনতে হবে না। অলরেডি আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েক হাজার শিক্ষার্থী। তুমিও আজকেই যুক্ত হয়ে যাও আমাদের এই কোর্সে এবং শুরু করে দাও ভালো পরীক্ষা দেওয়ার প্রস্তুতি। কোর্সে যুক্ত হতে এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে দুশো তিরিশ টাকা Send Money করে আমাদেরকে WhatsApp এ মেসেজ করে আমরা কোর্স লিঙ্ক তোমাকে দিয়ে দিচ্ছি। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্সে জয়েন করতে পারো। জয়েন করলে সকল বিষয়ে শিট, অনলাইন এক্সাম যা যা আছে সব কিছু পাচ্ছ। তো আমাদের সাথে কানেক্টেড থাকো, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। ভালো কলেজ, ভালো সাবজেক্ট পাওয়ার জন্য যতটুকু দেওয়া দরকার তা আমরা কোর্সের মধ্যে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো সাবজেক্ট চয়েসের প্রথমত যে বিষয়টা আসছে সেটা হচ্ছে যে অনেক শিক্ষার্থী একটা ভুল করেছো যে একটা মাত্র সাবজেক্টে অ্যাপ্লাই করেছো বা দুইটা, মানে খুবই কম সাবজেক্ট অ্যাপ্লাই করেছো। এখন এই পয়েন্টে কাদের জন্য ভুল আর কাদের জন্য সঠিক সেটা আমি একটু বলি। এই ভুলটা তাদের জন্যই যাদের কিনা রেজাল্ট খুবই খারাপ বা অ্যাভারেজ এসএসসি এইচএসসি রেজাল্ট আছে এবং ভর্তি পরীক্ষার প্রস্তুতিও অতটা ভালোভাবে নিচ্ছ না, তাদের জন্য এটা একটা ভুল। কারণ তুমি যে একটা দুইটা সাবজেক্টে অ্যাপ্লাই করেছো, তুমি যদি কোনো কারণে সেখানে চান্স না পাও তাহলে কিন্তু তোমার এইবারের চান্স মিস হয়ে গেল। কারণ এইবার কিন্তু দুইবার তার রেজাল্ট দেখবে। আমি আবারও পয়েন্টগুলো বুঝিয়ে বলি। এক হচ্ছে প্রথম মেধা তালিকা দিবে, ওই বর্তমান যে আবেদন করছো তার উপরে প্রথম মেধা তালিকা, আবার দ্বিতীয় মেধা তালিকাও দিবে এই প্রথম আবেদনের উপরেই, মানে দুইবার তোমাকে মানে চেক করবে তারা, যদি তারা নেয় নেয় মানে না নেয় তোমাকে। তার মানে তুমি যদি কম সাবজেক্ট চয়েস করো এক্ষেত্রে কিন্তু একটা প্রবলেম আছে। আবার এখানে সুবিধা কারা পাবা, দেখা যায় তোমার টার্গেটই হচ্ছে, তোমার টার্গেট মানে বুঝো তো যে তোমার স্বপ্ন বা তোমার ইচ্ছাই আছে আমি ওই সাবজেক্টই পড়বো, বাকি কোনো সাবজেক্ট আমি পড়বো না, তাহলে তোমার অন্য সাবজেক্ট অ্যাপ্লাই করার কোনো মানে নেই, তাহলে তুমি ঠিক আছো। ধরো না যে আমার চিন্তা ভাবনা রয়েছে আমি ইংরেজি পড়বো অথবা আমি ধরো কেমিস্ট্রি পড়বো, এই দুইটা সাবজেক্টে আমি পড়বো, তাহলে আমি দুইটাই অ্যাপ্লাই করছি। এক্ষেত্রে কোনো ভুল করো নাই তুমি, কারণ এমন সাবজেক্ট তুমি ঢুকাইও না যে সাবজেক্টটা তুমি পড়তে চাও না। মানে সাবজেক্টের লিস্ট ভারী করার জন্য তুমি আলতু ফালতু দুই চারটা সাবজেক্ট ঢুকাই তো লাভ নাই, তুমি যেটা যেটা পড়তে চাও সেটা সেটা ঢুকাইছো, তোমার জন্য ঠিকঠাক আছে। এখন যদি কোনো কারণে সেখানে চান্স না পাও তখন তুমি আবারও ট্রাই করতে পারবা। আরেকটা ব্যাপার হচ্ছে যে অনেকে অনেকগুলো সাবজেক্ট অ্যাপ্লাই করেছো, কেউ আটটা, কেউ দশটা, কেউ বারোটা সাবজেক্ট পর্যন্ত অ্যাপ্লাই করেছো। এই জায়গায় তাদের জন্য সুবিধা দিবে যাদের রেজাল্ট খারাপ আছে বাট তাদের কোনো নির্দিষ্ট গোল নাই, একটা সাবজেক্ট পাইলেই তারা সেখানে ভর্তি হইতে চায় বা ভর্তি হওয়ার ইচ্ছা প্রকাশ করছে, সেক্ষেত্রে তোমার জন্য এটা একটা গুড ডিসিশন। বাট তুমি কোনো ক্ষেত্রে এমন কোনো সাবজেক্ট চয়েস করেছো কি যে সাবজেক্ট আসলে সম্পর্কে তুমি জানো না? লাইক অনেকেই সায়েন্সের স্টুডেন্ট বা মানবিকের স্টুডেন্ট, ওরা অ্যাপ্লাই করছে গিয়ে অ্যাকাউন্টিংয়ে, কমার্সের। ওরা অ্যাকাউন্টিংয়ের মানে সঠিক উচ্চারণটা ঠিক করে অনেকে জানে না, বা অনেকে জানলেও দেখা যায় তার মানে দুই চারটা কথা বলতে পারবে না, তার অ্যাকাউন্টিংয়ে অ্যাপ্লাই করছে। চারটা বছর কমার্সের স্টুডেন্টরা অ্যাকাউন্টিং কমপ্লিট করতে গিয়ে মানে হিমশিম খায়, সেখানে তোমরা মানবিক বা সায়েন্সের স্টুডেন্টরা কীভাবে accounting, management, marketing, finance choice করো? আমি ওদেরকে যখন আমাদের কোর্সের স্টুডেন্ট অনেকে দেখেছি, আমাকে দিয়েছি, আমাকে তুমি কোন দুঃখে এটা সিলেক্ট করেছো? তো এই যে তোমরা মানে জাস্ট চান্স পেতেই হবে ভাইয়া কোনো না কোনো একটা সাবজেক্টে, ভাই কোনো না কোনো একটা সাবজেক্ট ঠিক আছে, তুমি এইবার যদি চান্স না পাও দেন তুমি রিলিজ স্লিপে তো আরও প্রায় পাঁচটা কলেজে পনেরোটা করে পঁচাত্তরটা সাবজেক্ট অ্যাপ্লাই করার সুযোগ পাবা, সেখানে তুমি ট্রাই করো। বাট এমন সাবজেক্টে অ্যাপ্লাই করো না যে সাবজেক্টে আদৌ তুমি ভর্তি হইতে পারবা না বা সেই সাবজেক্ট সম্পর্কে তুমি জানো না, মানে এমন একদম হুশ জ্ঞান মানে খুঁয়ে ফেলো না। পয়েন্টটা বুঝাই বলি, যদি এই ভুল তুমি করে থাকো যে আমি এমন কিছু সাবজেক্ট অ্যাপ্লাই করি যে সাবজেক্টগুলো সত্যি আমি জানতাম না বা আমি জাস্ট দিয়েছি ভর্তি হওয়া পারপাসে, তাহলে ওই সাবজেক্টগুলো যদি তুমি চয়েস করার পরে রেজাল্ট দেওয়ার পরে দেখলে যে ওই সাবজেক্টে তোমার ভর্তির জন্য রেজাল্ট আসছে যেটা তোমার পছন্দ না, তাহলে তুমি ভর্তি কোনোভাবেই হইও না। তুমি রিলিজ স্লিপে আরও অন্যান্য কলেজে আবার তখন অ্যাপ্লাই করো। রিলিজ স্লিপ আবার এই যে দেখতে পাচ্ছ না যে একটা কলেজ যেখানে অ্যাপ্লাই করলা ওই রকমের একইভাবে পনেরোটা পাঁচটা কলেজে পনেরোটা পর্যন্ত সাবজেক্ট অ্যাপ্লাই করতে পারবা। সো তখন লাগলে তুমি ট্রাই করো, কিন্তু ভুলভাল সাবজেক্টে ভর্তি হয়ে চারটা বছর নষ্ট করো না। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে সাবজেক্ট পরিবর্তন করা এত ইজি একটা ব্যাপার না যে কলেজের মতো গিয়ে অ্যাপ্লাই করলাম চেঞ্জ করে ফেললাম, ঠিক আছে, এটা ডিপার্টমেন্ট শিফট করা এত সহজ না। আমি পুরো পয়েন্টটা বুঝতে পারছি আশা করি তোমাদেরকে। সেকেন্ড আমি তোমাদের যদি কথা বলি যে সাবজেক্ট চয়েসের একটা ব্যাপার হচ্ছে যে তোমরা যারা এখনই, আমি আবারও বলতেছি, সেটা যে কোনো শিক্ষার্থী হো না কেন, তুমি যে সাবজেক্টই চয়েস করো না কেন, যে সাবজেক্টটা তুমি পড়তে পারবে না এখন অ্যানালিসিস করো, তুমি যেগুলো যেগুলো অ্যাপ্লাই করেছো সেগুলো সেগুলো আদৌ তুমি পড়তে পারবা কিনা, যদি যেগুলো যেগুলো পারবা সেগুলো টিক দাও, যেগুলো যেগুলো পারবে না সেগুলো ক্রস দাও। ওই ক্রস দেওয়া সাবজেক্টগুলো যদি তোমার ভর্তি পরীক্ষার চান্স চলে আসে তাহলে তুমি রিলিজ স্লিপে অ্যাপ্লাই করো, অন্ততপক্ষে সেগুলোতে ভর্তি হয় না, এটা আমার পরামর্শ থাকবে। কারণ একটা চারটা বছর তুমি তোমার ভিন্ন সাবজেক্টে, আমি আমি তোমাকে বলে একটা উদাহরণস্বরূপ, তুমি একটা কঠিন সাবজেক্ট নিলা বা এমন একটা অপরিচিত সাবজেক্ট নিলা যেটা সম্পর্কে তুমি জানতা না, তুমি অথবা কষ্ট মষ্ট করে জানলা, বাট কতদিন তুমি জানবা? ফার্স্ট ইয়ার ফার্স্ট ইয়ারে ছয়টা বই ওই সাবজেক্টের, সেকেন্ড ইয়ারে সাতটা, থার্ড ইয়ারে আটটা, ফোর্থ ইয়ারে নয়টা দশটা বই। তুমি দেখবা যে রিটেক দিতে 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 তুমি শেষ হয়ে যাচ্ছ, তোমার চার বছর অনার্স ছয় বছর সাত বছর লেগে যাচ্ছে এই রিটেক দিতে দিতে। কেন তুমি এত প্যারা খাবা? তা তোমার তুমি তোমার নিজের সে নিজস্ব জোন থেকে, নিজস্ব জায়গা থেকে যে সাবজেক্টগুলো বেস্ট ছিল সেগুলো দিয়ে ট্রাই করো। আরেকটা বিষয় হচ্ছে অনেকেই সাবজেক্ট পরিবর্তন করার জন্য এই ভিডিও দেখার পরে দৌড় দিবা। আমি তোমাদেরকে একটু ক্লিয়ার করে দিতে চাই, সাবজেক্ট পরিবর্তন করা সম্ভব তখন পর্যন্ত যদি তুমি টাকা জমা না দিয়ে থাকো, তাহলে তুমি আবেদন বাতিল করবা, বাতিল করে নতুন করে আবেদন করবা যদি টাকা জমা না দিয়ে থাকো। বাট তুমি যদি টাকা জমা দিয়ে থাকো তাহলে আর সাবজেক্ট বাতিল করা যাবে না, আবেদন বাতিল করা যাবে না, চেঞ্জ করার কোনো সুযোগ নাই, এখানে কোনো চেঞ্জ নাই, এখানে ডিরেক্টলি আবেদন বাতিল করে নতুন করে আবেদন করতে হবে যদি তুমি টাকা জমা না দিয়ে থাকো। টাকা জমা দিয়ে দিলে দেন আর কোনো সুযোগ নেই। আশা করি আমি পুরো পয়েন্টটা তোমাদেরকে বুঝতে পারছি। এরপর যদি কোনো কিছু না বুঝো কমেন্ট করে চেষ্টা করবো আমরা সেই বিষয়গুলো নিয়ে রিপ্লাই দেওয়ার জন্য। ওকে, আর আমাদের কোর্সে যারা যুক্ত হতে চাও ডিসক্রিপশন কমেন্টের নাম্বার দেওয়া হলে যুক্ত হয়ে যাও, ইনশাল্লাহ ভালো কিছু হবে। যতটুকু পারি ভালো কলেজ ভালো সাবজেক্ট পাওয়ার যতটুকু পারি আমরা ট্রাই করবো। এবং আমাদের কোর্সে যে গ্রুপগুলো রয়েছে আমরা আমাদের ফেসবুক গ্রুপটা একদম তোমাদের চূড়ান্ত ভর্তি পর্যন্ত রাখবো, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো হয়তো আমরা ভর্তি পরীক্ষা শেষে ডিলিট করে দিব, বাট ফেসবুক গ্রুপটা আমরা চূড়ান্ত ভর্তি পর্যন্ত রাখবো, সেখানে তোমরা এই গাইডলাইনগুলো পাবা আমাদের কাছ থেকে নিয়মিত। সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।